হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumaiya Islam from AME Garments. আজকে কিন্তু সব হচ্ছে আমি ফাল্গুনের কালেকশন দেখাবো। সামনে কিন্তু হচ্ছে আমাদের ফাল্গুনের একটা ফেস্টিভ্যাল চলে এসেছে। যারা যারা ফাল্গুনের মধ্যে প্রিমিয়াম কিছু কালেকশন খুঁজছেন তারা অবশ্যই আজকের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওটা ফুললি হচ্ছে ফাল্গুনের কালেকশন, সো একদম স্কিপ করা যাবে না। আমি যেটা পরে আছি ফার্স্টে এটা থেকে শুরু করি। এটা কিন্তু খুব সুন্দর একটা কোর্সের আইটেম, টু পিস পাচ্ছেন। প্রিন্টটা হচ্ছে একদম ফাল্গুনের মতো প্রিন্ট, খুবই সুন্দর। আর সবগুলোর কালার থাকছে ফাল্গুনের উপর ডিপেন্ড করে মাস্টার ইয়েলো টাইপের কালার, ইয়েলো শেডের কালার, খুবই সুন্দর সুন্দর কালার। তো আমি নেক্সট কালেকশনে চলে যাব। আজকে কিন্তু হচ্ছে আমি ফুল ভিডিওর মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো, আর প্রাইস থাকবে হচ্ছে তিন রকমের। আমাদের হচ্ছে একটু কম রেট থেকে ফার্স্টে শুরু করছি। তো যারা যারা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সবগুলোর ফার্স্টে আমি সাইজটা বলে দিব। সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলো লংটা হচ্ছে প্রত্যেকটার এক একটা এক এক রকম থাকছে। সো লংটা হচ্ছে আপনারা একটু ভিডিওটা খেয়াল করে দেখে দেন হচ্ছে আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডারটা যখন করবেন তখন একটু কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সবগুলো সুন্দর সুন্দর ফাল্গুনের কালার এন্ড ফাল্গুনের কালেকশন। তো আমি হচ্ছে ফার্স্টে পাঁচশো টাকা থেকে শুরু করছি। আমি এখন হচ্ছে পাঁচশো টাকা ড্রেসগুলো দেখাবো। কিছুটা হচ্ছে লং থাকবে, কিছুটা সেমি লং থাকবে, কোর্সের আইটেম থাকবে। আজকে সবগুলো হচ্ছে আমাদের ফাল্গুন স্পেশাল বলতে পারেন। পুরোটা ড্রেস অনেক সুন্দর। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে premium quality soft georgette material. প্রত্যেকটা মাশাআল্লাহ মারাত্মক সুন্দর কালার। যারা হচ্ছে ফাল্গুনের জন্য স্পেশাল কিছু ড্রেস চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, স্টুডেন্ট আপুরা যারা চাচ্ছেন তারা কাইন্ডলি হচ্ছে আমাদের পেজে অবশ্যই নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। সো এরপর আমি যেটা দেখাবো এইটার প্রাইসও হচ্ছে পাঁচশো টাকা। প্রথমেই কিন্তু হচ্ছে আমি বডি সাইজ বলে দিয়েছি, সবগুলো থাকছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। ওকে, বডি সাইজ কিন্তু সব সেম পাবেন। সো এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে। আজকের ভিডিওটা কাইন্ডলি পুরোটা ভিডিও দেখবেন, একদম স্কিপ করা যাবে না। ওকে, তো এরপর যেটা দেখাবো এটা এত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ একটা কালেকশন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক। সো এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টেও কিন্তু আপনারা খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন। ওকে, এটার হাতাটা হচ্ছে শর্ট একটা হাতা থাকছে, খুব সুন্দর একটা হাতার স্লিভ। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো উপরের এই পার্টটা হচ্ছে আপনারা দুই পাশেই পেয়ে যাচ্ছেন, পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। সো এইটার প্রাইসও হচ্ছে মাত্র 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 পাঁচশো টাকা। সো সবগুলো হচ্ছে ফালগুলের কালেকশন নিয়ে চলে এসেছি। পাঁচশো টাকার ড্রেসগুলো অলমোস্ট ডান।
এটা কিন্তু হচ্ছে টু পিস, ওকে? এটা হচ্ছে ইনার পার্টটা। ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি এটা ইনার পার্ট। এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা সেম কালারের একটা মাস্কও পেয়ে যাচ্ছেন, ওকে? তো এই মাস্কটা কিন্তু হচ্ছে সেম ম্যাটেরিয়ালেরই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বডি পোর্শনের কাজটা, এটা ভিতরে ইনার পার্টটা। এবার হচ্ছে এটার উপরের কোটি পার্টে চলে যাব। এটা হচ্ছে কোটি পার্ট, ম্যাটেরিয়ালটা হচ্ছে টোটালি লিলেন ম্যাটেরিয়াল। সো পাঁচশো টাকার মধ্যে কিন্তু হচ্ছে এটা আমাদের লাস্ট কালেকশন ছিল।
পাঁচশো টাকা।
যারা হচ্ছে এই পাঁচশো টাকার কালেকশনের থেকে নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন।
ঠিক আছে।
এরপরে আমি যেটা চলে যাব এটা হচ্ছে কোর্সের আইটেমে যাব। কোর্সের আইটেমগুলো খুবই সুন্দর। এখানেও হচ্ছে আমাদের গাউন কোর্স এগুলো মিক্স করা আছে। তো এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে খুবই সুন্দর, আর এখানে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? এটাও হচ্ছে টু পিস পাচ্ছেন। আর যারা এটা নেবেন এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সাইজটা হচ্ছে সেম পাবেন, সাইজটা পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, ওকে? থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজগুলো পাবেন। যে যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, আর মেজারমেন্টগুলো কাইন্ডলি একটু আমাদের ভিডিওতে খেয়াল করে দেখবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আমি গায়ের সাথে ধরে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো হ্যাসেল না হয়। এটা হচ্ছে একটু লং কোর্স, ওকে? এটা হচ্ছে একটু লং এর মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা খুবই সুন্দর। এবার প্যান্টে চলে যাব। এগুলো সবগুলোর ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, অ্যান্ড হচ্ছে পিকচার্স তো আমাদের পেজে দেওয়া আছে। যারা ডিটেলে দেখতে চান অবশ্যই আমাদের পেজটা স্ক্রল করে নিবেন। তো এইটা হচ্ছে খুব সুন্দর একটা কোর্স। এটা কিন্তু হচ্ছে লংটা পাচ্ছেন একটু বড়, আমাদের এক একটার এক এক মেজারমেন্ট। সো যারা যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন যে কোনটা কোন মেজারমেন্টের আছে, because আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাচ্ছি এক একটা রেটের। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু হচ্ছে আমাদের জাস্ট আরেকটা ড্রেস আছে। এরপর হচ্ছে আমি এর থেকে আরেকটু হাই রেঞ্জে চলে যাব, বাট বলতে পারেন যে সেটা হচ্ছে আপনাদের জন্য রিজনেবল প্রাইস, কারণ এই প্রাইসে কিন্তু পাওয়া যাবে না। এই ড্রেসটা খুবই সুন্দর, এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কিউট একটা ড্রেস। এটা হচ্ছে ফার্স্টে আমি দেখাচ্ছি এটা স্কার্ট। তো এই স্কার্টটা হচ্ছে ভেতরে চলে যাবে, তার উপর হচ্ছে আপনার খুব সুন্দর একটা টপ পাচ্ছেন, ঠিক আছে?
না, আহেন, অসুবিধা নেই। পড়িনি পড়িনি, যান আহেন।
তো টপটা কিন্তু আমি হচ্ছে সিঙ্গেল ভাবে খুব কিউট করে দেখাবো। আর এটা ম্যাটেরিয়ালটা যে কি জোস একটা ম্যাটেরিয়াল, জর্জেটের একটা ম্যাটেরিয়াল। সো এটা পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উপরের টপসটা, টপসটা খুবই কিউট, আর হাতাটা দেখেন কত সুন্দর, অনেকগুলো ম্যাটেরিয়াল নিয়ে এটার মধ্যে আবার পার্ল বসানো হয়েছে।
কই রে?
খুবই সুন্দর একটা ডিজাইনার হাতা। সো হাতাটা হচ্ছে আমি একটু পরে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাতাটা কিরকম থাকবে, ওকে? সো এই ডিজাইনার হচ্ছে আপনারা খুব সুন্দর একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, লাইক ফাল্গুন স্পেশাল বলতে পারেন। তো এরপরে আমি যেগুলো দেখাবো এটা হচ্ছে গাউন অ্যান্ড হচ্ছে কোর্সের আইটেমগুলো দেখাবো। এটা আমাদের কিন্তু একদম নিউ এসেছে এই গাউনটা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বারোশো টাকায়। তো বারোশো টাকার ড্রেসগুলো এখন লাস্ট মোমেন্টে দেখাবো। প্রত্যেকটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ম্যাটেরিয়ালগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ফুল ঘেরওয়ালা অ্যান্ড হচ্ছে লংটা অনেক বেশি পাচ্ছেন। খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালারের মধ্যে। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর। উপরে এক্সট্রা করে একটা পোর্শন অ্যাড করা হয়েছে, যেটার মধ্যে খুব সুন্দর করে কুচি কুচি করা আছে। আর এখানে কিন্তু হচ্ছে নিচের পোর্শনটায় দেখেন, বডি শেপে যে নিচের পোর্শনটা থাকছে এটাতে কিন্তু খুব সুন্দর করে এখানে অনেকগুলো ঝালর ইউজ করা হয়েছে। তো এটার ব্যাক পার্টটাও সেম কুচি করা পাচ্ছেন, ঠিক আছে? তো বারোশো টাকার যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে আমি এখন সবগুলো বারোশো টাকার ড্রেসগুলো দেখাবো। সবগুলোর মধ্যে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, আর ম্যাটেরিয়াল গুলো মাশাআল্লাহ খুবই জোস ম্যাটেরিয়াল, অনেক জোস বলতে পারেন। এগুলো সব আমাদের নিউ কালেকশন। বারোশো টাকা আমরা যে কালেকশন গুলো দিচ্ছি এগুলো একদম জাস্ট ঈদ কালেকশন বলতে পারেন। ঈদ কালেকশন গুলোই আমরা হচ্ছে বারোশো টাকায় দিচ্ছি, খুবই কিউট। হ্যাঁ, আমি একটু কাছ থেকে এটার কাজটা দেখাচ্ছি, দেন হচ্ছে এরপর আমি জাস্ট ডিজাইন গুলো শো করে দিব। তো এরকম কিন্তু হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন। প্যান্টগুলো আমাদের বরাবরই যেরকম থাকে সেম প্যান্টগুলো পাচ্ছেন। এবারে ফাল্গুন হবে AME Garments এর সাথে, খুবই সুন্দর একটা ফাল্গুন আপনারা পাবেন, স্পেশাল ফাল্গুন পাবেন। কারণ আমাদের সবগুলো ড্রেস হচ্ছে আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে। যারা আমাদের আউটলেটে আসবেন, ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। তো এইবার আমি আরেকটা ডিজাইনে চলে যাব। প্রত্যেকটা ডিজাইন আমাদের এত সুন্দর এসেছে, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর আর ইউনিক, ঠিক আছে? সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে? মেজারমেন্টটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, মেজারমেন্টটা একটু খেয়াল করে দেখবেন, পরবর্তীতে যেন কোনো কোয়েশ্চেন না থাকে। বডি সাইজটা আমি আবারও বলে দিচ্ছি, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। এরপর দেখাবো টু পিস, খুব সুন্দর একটা টু পিস দেখাবো। এটার সাথে হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কিউট একটা দোপাট্টা। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির, যেটা ভয়েল প্রিন্ট আছে, তো ভয়েল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ওকে, তো এই হচ্ছে আমাদের ড্রেস। এইগুলো, এটা ছিল আমাদের লাস্ট কালেকশন। হ্যাঁ, আমি একটু আলাদা করে ধরে দেখাই। এখানে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, ঠিক আছে? সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুবই মাশাআল্লাহ একটা লুক দিবে এটা পরলে। তো যারা যারা হচ্ছে ফাল্গুনের স্পেশাল কালেকশন চাচ্ছেন চলে আসেন আমাদের AME Garments। আমি আবারও বলে দিচ্ছি লাস্ট মোমেন্টে আমাদের অ্যাড্রেসটা, ঢাকার এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করুন কোন ড্রেসটি আপনার প্রয়োজন। আল্লাহ হাফিজ।